বলতে পারে আওয়ামী বয়ানে যে এটা আইনের বিষয় এবং এটা আদালতের বিষয়। আমি মাননীয় অন্তর্বর্তীকালীন সরকারে বলতে চাই, এই বয়ান দিয়েছিল শেখ হাসিনা, আদালতের উপর অর্পিত রেখে জনগণের উপর জুলুম করেছিল। সুতরাং আইনের কথা বলে এবং আইনের দোহাই দিয়ে আমাদের নেতৃবৃন্দ থেকে যদি বন্দী করে রাখেন, নিবন্ধন ফিরিয়ে নিয়ে না দেন, তাহলে জামাত ইসলামী আরো শক্ত কর্মসূচি দিতে বাধ্য হবে ইনশাল্লাহ। আমাদেরকে টেস্ট করবেন না, ষোলো বছর বন্দী করে জামাতকে দাবিয়ে রাখতে পারেন নাই। ছয় মাস দশ দিন হলো আমরা রাজনৈতিক কর্মসূচি দেয়নি, আজকে মাঠে নেমেছি। একটু লক্ষ্য করে দেখুন, ছাত্র জনতার দল নেমেছে। অবিলম্বে আজহারুল ইসলামকে মুক্তি দেন, নিবন্ধন ফিরিয়ে দেন, না হলে কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব ইনশাল্লাহ। সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
এটা একটা শট দেন,
আসসালামু আলাইকুম।
এটা একটা ছবি দেন।
এই পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন আজকের এই সমাবেশের বিশেষ অতিথি অন্যতম সদস্য, বিশিষ্ট শিক্ষাবিদ, গাজীপুর তিন আসনের সংসদীয় পদপ্রার্থী ডক্টর জাহাঙ্গীর আলম, ডক্টর জাহাঙ্গীর আলম। বাংলাদেশ জামায়াতে ইসলামী গাজীপুর মহানগর এবং গাজীপুর জেলা শহর কর্তৃক আয়োজিত মজলুম জননেতা জনাব এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবি এবং নিবন্ধন ফিরিয়ে দেওয়ার দাবিতে আজকের এই বিক্ষোভ সমাবেশে সংগ্রামী সভাপতি, আজকের অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি, গণমানুষের নেতা অধ্যক্ষ মোহাম্মদ ইজ্জতুল্লাহ সহ জামাত এবং শিবিরের নেতৃবৃন্দ, সংগ্রামী তৌহিদি জনতা, সংগ্রামী গাজীপুরবাসী, আপনারা জানেন পাঁচই আগস্টের বিপ্লবের মধ্য দিয়ে ওই ফ্যাসিস্ট হাসিনা বাংলাদেশ থেকে পালিয়েছে, করেছিল, ওই বৈষম্য দূর হয়েছে। খালেদা জিয়ার মুক্তি হলো, বাবরের মুক্তি হলো, এটিএম আজহারুল ইসলামের মুক্তি হয় নাই। আজকের এই সমাবেশ থেকে এই সমাবেশ থেকে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই, অবিলম্বে আমার ভাই আজহারুল ইসলামকে মুক্তি দেন। আমাদেরকে লড়াবেন না, আমাদেরকে রাজপথে ওই পাঁচই আগস্টের মতো আবার আন্দোলন করতে বাধ্য করবেন না। আইন উপদেষ্টাকে বলে দিতে চাই, আপনি অনেক কাটাকাটি করছেন, বাংলাদেশের মানুষ আপনাদের ওই চাণক্য নীতিকে আর একটি সময়ও সুযোগ দিতে রাজি নয়।
বড় ভাই
অবিলম্বে আমার ভাই আজহারুল ইসলামকে মুক্তি দেয়।
এটিএন বাংলা।
বাংলাদেশ জামাত ইসলামের নিবন্ধন ফিরিয়ে দিয়ে ওই বৈষম্য দূর করো, নতুবা আবার পাঁচই আগস্টের মতো এদেশের তৌহিদি জনতাকে সাথে নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন দুর্বার আন্দোলন গড়ে তুলবে, ক্ষমতার মসনদে থাকতে পারবেন না। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আগামী দিনে আবারও আমরা আমাদের ভাইয়ের মুক্তি দাবি করে আজকের সমাবেশে আমার বক্তব্য এখানে শেষ করছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য পেশ করবেন অবশিষ্ট গাজীপুরের সাবেক আমির, ঢাকা উত্তর অঞ্চলের সম্মানিত টিম সদস্য জনাব আবুল হাসেম খান। জনাব আবুল হাসেম খান।
আজকে এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি, কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্য এবং গাজীপুর মহানগরীর সংগ্রামী আমির অধ্যক্ষ জামাল অধ্যাপক জামালউদ্দিন এবং প্রধান অতিথি কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য অধ্যক্ষ ইফতিখুল্লাহ, অন্যান্য নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই
প্রিয় ভাইরা, আজকে আমরা আমাদের প্রিয় নেতা আজহারুল ইসলাম ভাইয়ের মুক্তির দাবিতে এবং আমাদের নিবন্ধন ফিরে পাওয়ার লক্ষ্যে বিক্ষোভ মিছিলে আমরা অংশগ্রহণ সমবেত হয়েছি।
ভাই দিয়ে একটু ধন্যবাদ ভাই।
এবার আমরা অত্যন্ত বিস্ময়ের সাথে লক্ষ্য করছি, আইনের দোহাই দিয়ে আগে যারা আইন তোয়াক্কা না করে তারা মুক্তি দেওয়া হয়েছে, বাবরকে মুক্তি দেওয়া হয়েছে, কিন্তু আমাদের আজার ভাইকে মুক্তি দেওয়া হয় নাই।
বড় ভাই, ও ভাই, ইফতেখার ভাই,
আজার ভাইয়ের মুক্তি চাই এবং আমাদের নিবন্ধন ফিরে পেতে চাই। আমাদের আমাদের দাঁড়িপাল্লা নিয়ে আগামী দিনে আমরা নির্বাচন করতে চাই। আমরা সবাই আন্দোলনে সক্রিয় ভূমিকা রাখবেন এই আশাবাদ ব্যক্ত করে আল্লাহকে সবাইকে সুষ্ঠুভাবে এই আন্দোলনের ভূমিকা রাখার তৌফিক দান করুন, এই আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
এক দুঃখ খান।
আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
সংগ্রামী জনতা, গত ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে গণ আন্দোলনের মাধ্যমে এদেশের মানুষের অধিকার ফেরত আন্দোলনের করেছিল। আমরা ঘোষণা করছি, আমাদের নিবন্ধন না পাওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না।
হে
আজার ভাইকে মুক্ত করা না পর্যন্ত আমাদের আন্দোলন থেমে যাবে না। সংগ্রামী জনতা, আজকের এই বিক্ষোভ সমাবেশে এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য পেশ করছেন শহীদ কাফেলা বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য, ঢাকা উত্তরাঞ্চলের সংগ্রামী নেতা, সংগ্রামী পরিচালক, আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব অধ্যক্ষ মোহাম্মদ ইজ্জতুল্লাহ। প্রধান অতিথির বক্তব্য পেশ করছেন জনাব অধ্যক্ষ মোহাম্মদ ইজ্জতুল্লাহ।
গাজীপুর মহানগরী জামাতের সম্মানিত আমির জনাব অধ্যাপক জামাল উদ্দিন সাহেব, এই সমাবেশে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী গাজীপুর জেলার সম্মানিত আমির ডক্টর জাহাঙ্গীর আলম, আমাদের অঞ্চল টিম সদস্য গাজীপুরের অবিভক্ত গাজীপুরের সাবেক আমির জনাব জনাব আবুল হাসেম সাহেব সহ জামা মঞ্চের জামাত নেতৃবৃন্দ, প্রাণপ্রিয় গাজীপুরবাসী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভাইরা আমার, দুই হাজার এগারো সালের উনিশে সেপ্টেম্বর তারিখে জামাত ইসলামীর কেন্দ্রীয় অফিস থেকে এ কে এম আজহারুল ইসলাম সাহেব, আমি এবং তাজুল আলম, আমাদের তিনজনকে
শহীদুল ভাই, নেয় পড়েন, এনে ফুটে উপরে দেন, উপরে দেন, উঠেন, ক্যামেরা দেন, ক্যামেরা দিয়ে দেন আমার হাতে,
কারারুদ্ধ করা হয়েছিল এবং শত শত জামাত কর্মীদেরকে সেদিন পুরাতন ঢাকা কারাগারের সাথে মৃত্যু করা হয়েছিল।
এই না ধরেন, হ্যাঁ
আমার জামিন হলো, হাজার ভাইকে দু হাজার বারো সালের শেষের দিকে জামিন দেওয়া হয়েছিল এবং জামিন দেওয়ার পরে তার বাসা পুলিশে ঘেরাও করে রাখা হয়েছিল এবং তার আত্মীয় স্বজন, তার পরিবারের সদস্য বা সংগঠনের কোনো দায়িত্বশীলের সঙ্গে তাকে সাক্ষাৎ করতে দেওয়া হয়নি।
গুড।
পরবর্তীতে তাকে আবার গ্রেপ্তার করে নিয়ে সেখানে আন্তর্জাতিক অপরাধ আইনে তাকে গ্রেপ্তার করা হয়েছিল। প্রিয় ভাইয়ের আমার, আজ তেরো বছর ধরে এ কে এম আজহারুল ইসলাম সাহেব কারারুদ্ধ হয়ে তিনি জীবনযাপন করছেন, মানবেতর জীবনযাপন করছেন। তিনি বারবার অসুস্থ হয়েছেন, তাকে সুচিকিৎসা তিনি পাননি। এই অবস্থায় আমাদের এই চব্বিশের গণবিপ্লব সাধন হয়েছে। প্রিয় ভাইরা আমার, আপনারা সবাই খেয়াল করছেন, এ পর্যন্ত বহু বহু মৃত্যুদণ্ড প্রাপ্ত আসামি সহ অনেক বড় বড় মামলার আসামিরা তারা তারা মুক্ত হতে পারল, কিন্তু জামাত ইসলামের নেতা এ কে এম আজহারুল ইসলাম সাহেব, যিনি সারা জীবন ধরে ইসলামের খেদমত করলেন, ইসলামী আন্দোলন গড়ে তোলার জন্য সারা জীবন তিনি তার জীবনকে ওয়াকফ করে দিলেন।
এই জনাব দেন ছবিটা দিন।
ঢাকা মহানগরীর তিনি সাবেক আমির ছিলেন, জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল ছিলেন, ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল অবস্থায় তিনি কারারুদ্ধ হলেন। তিনি একজন ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল ছিলেন, অথচ তার সঙ্গে যে আচরণ করা হয়েছিল, প্রিয় ভাইয়ের আমার, আমি নিজের সাক্ষী, আমরা একসঙ্গে কারারুদ্ধ হয়েছিলাম। ওই ডিসি অফিসের ভিতরে ওই পুলিশ অফিসার মেহেদি তাকে নিয়ে যেভাবে অত্যাচার করেছিল, তাকে যেভাবে নির্যাতন করেছিল, এবং সেটা ভাষায় বর্ণনা করার মতো নয়। তার চেহারা সম্পূর্ণ বিকৃত হয়ে গিয়েছিল। এভাবে করে তিনি তার সারা জীবনের শুরু থেকে এখনো পর্যন্ত তিনি নির্যাতিত নিষ্পেষিত হয়ে তিনি জীবন যাপন করছেন। অথচ আমরা দেখতে পাচ্ছি এই এই নূতন স্বাধীনতা পেল, কিন্তু আমাদের প্রিয় ভাই আজহার ভাই মুক্তি পেল না, অথচ অন্যান্য দলের নেতারা মুক্তি পেল। তাহলে যে বৈষম্য বিরোধী আন্দোলনের ফলে এদের স্বাধীন হলো, সেই বৈষম্য বিরোধী আন্দোলনের ফলে এখন আমরা দেখতে পাচ্ছি যে আমাদের জন্য আবার নতুন বৈষম্য সৃষ্টি করা হলো। এজন্য আমরা এই সরকারের কাছে আমাদের জোর দাবি যে আমাদের প্রিয় ভাই আজহার ভাইকে অনতিবিলম্বে মুক্তি দান করুন এবং আমাদেরকে রাজপথে আর নামাবেন না। আমরা আন্দোলন সংগ্রাম করেছি দীর্ঘ পনেরোটি বছর ধরে আল্লাহর অপার মেহেরবানিতে জনতার জনগণের সহযোগিতায় এবং ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে যে ফ্যাসিস্ট হাসিনার বিদায় দিয়েছে, যে হাসিনা এই বাংলাদেশের জনগণের সরকারের জনগণের তারা দায়িত্বশীল নেতৃত্ব, সেই অধ্যাপক গোলাম আজম, নিজামী, মীর কাসেম আলী, আলী আসলাম মুজাহিদ, আব্দুল কাদের মোল্লাকে যেমন ফাঁসি দিয়েছিল আজহার ভাইকেও তেমনি তারা ভয় করেছিল যে দেশের জাগ্রত জনতার নেতা হিসাবে সেই আজহার ভাইকে তারা কারারুদ্ধ করেছিল। আমরা অনতিবিলম্বে এই সরকারের কাছে জোর দাবি জানাই, আমাদের প্রিয় নেতা আজহার ইসলাম স্যারকে মুক্তি দেওয়া হোক এবং এই জনগণের জনগণের ময়দানে আবার তাকে কাজ করার সুযোগ দেওয়া হোক।
ছবি কোনটা? বক্তব্য দিয়ে প্রধান অতিথিরা।
প্রিয় ভাইরা আমার, আমি বলতে চাই, যদি আমাদের আন্দোলন যদি আমাদের আন্দোলনের মাধ্যমে যদি আমরা আজহার ভাইকে